গাজীপুরের পুবেল থানায় আটক এই ছেলের নাম ঋত্বিক সাহা মঙ্গলবার রাতে ধর্ষণের অভিযোগে তাকে আটক করেছে গাজীপুরের পুবেল থানা পুলিশ গাজীপুরের পুবাইল থানাধীন সাতনিপাড়া এলাকার রাজু সাহার ছেলে ঋত্বিক সাহার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ থাকলেও তার অপরাধের ফিরিস্তি অনেক লম্বা সে গ্রেপ্তারের দুই দিন আগে অর্থাৎ তেরো মে বাংলা এডিশনের কাছে সংবাদ আসে ইস্কনের একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে যে চক্রটি মুসলিম মেয়েদের প্রেমের ভাদে ফেলে বিয়ের প্রবণ দেখিয়ে ধর্ষণ করে মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দেয় এই চক্রটি তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে বেশ কয়েকটি ধাপে কাজ করে বলে বাংলা এডিশনের অনুসন্ধানে জানা যায় প্রথম ধাপে এই চক্রের সদস্যরা নিজেদের ধর্ম পরিচয় গোপন রেখে মুসলিম মেয়েদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এরপর ও ভিডিও ধারণ করে রাখে এই ধাপের পর চক্রটি তাদের ধর্ম পরিচয় সামনে এনে মুসলিম সম্পর্ক চালিয়ে যেতে বাধ্য করে ধর্ম পরিচয় জানার পর মুসলিম মেয়েরা তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে এরা এদের ভয়ঙ্কর চেহারা সামনে এনে আগে থেকে ধারণ করা ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় ব্ল্যাকমেইলের মাধ্যমে ভুক্তভোগী মেয়েদের ধর্মান্তরিত হতে বাধ্য করতে নানাভাবে চাপ দিতে থাকে সবকিছু ছি মানে এখন কিছু বললেই বলে যে মাদ্রাসার মেয়ে এরকম কাজ করছে তাদের বাসায় গেছি আমি যাওয়ার পরে তার মা প্রতিদিনই আমার পানির সাথে কি মিক্সার করে খাওয়া তো প্রতিদিন সকালে আমি খাইতে যেতাম না জোর করে রাখা হয়তো বিয়ের আগে আর কি লাস্টে এক হচ্ছে এক তান্ত্রিকে নিয়ে আসছিল আমার অনেক জোর করে শাড়ি পরাইছে আমি শাড়ি পরবো না পরার পরে এই রুম থেকে ওই রুমে আমি একটা বালিশ আনতে গেছিলাম এখন উনি ওইখানে ঘুমানো ওনারা ঘুমাইতে দেখে আমি পর্দা সরাই দিছি যারা আমি ভিতরে ঢুকলে বাহির থেকে মানুষ দেখতে পারে আমার লাস্টে বাসায় গেছি যাওয়ার পরে হচ্ছে তান্ত্রিক মানে আমার হাত ধরেই এভাবে লাস্টে আমি এই রুমে এসে ছেলের ছোটো ভাইয়ের বলি যে এরকম এরকম অবস্থা লাস্টে ছেলের মারে বলছে ছেলের মা বলছে যে থাক চুপ করে থাকো আমি এটা পরে দেখ দেখবনি লাস্টে বারোটার দিকে আমি সাত থেকে হাঁটতেছি তখন অসুস্থ আমি মানে মানসিকভাবে অসুস্থ ছেলের বাবা বলতেছে যে ঘর সংসার করতে পারলে থাকো নাহলে না থাকো চলে যাও ঋতিক সাহা একইভাবে পরিচয় গোপন রেখে ফেসবুকের মাধ্যমে প্রেমে সম্পর্ক গড়ে তোলেন মানিকগঞ্জের মেয়ে রোজার সঙ্গে সম্পর্কের ছয় মাস পর রোজা জানতে পারে ঋত্বিকের আসল ধর্ম পরিচয় সে সময় ঋত্বিক ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয় বিয়ের প্রলোভন দেখিয়ে রোজাকে গাজীপুরের পুবাইলে তার বাসায় নিয়ে যায় ঋত্বিক বাসায় নিয়ে গিয়ে প্রায় তিন মাস ঋত্বিক সাহা জোরপূর্বক রোজার সঙ্গে স্বামী স্ত্রীর মতো বসবাস করতে থাকে জোরপূর্বক

চাপিয়ে দেওয়ার ধর্ম মেনে নিতে পারছিলেন না এ বিষয়ে রোজে প্রতিবাদ করতে চাইলে অন্তরঙ্গ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় ঋত্বিক সাহা শারীরিক ভাবে ক্ষতি হয়েছে মানসিক ভাবে টর্চার করছে তিন মাসের মধ্যে কোনো জামা কাপড় কোনো কিছু না একটা জিনিস খাইতে গেলে অত্যাচার করছে

আলেমুল আছে তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয় ক্ষোভের সৃষ্টি করলে এটা রামাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয় আমরা সঙ্গে সঙ্গে জানার পর তারপরে ওইখানে যে ছেলে মেয়েকে আমরা রিকভারি করার চেষ্টা করি কিন্তু আমরা ছেলেকে পাই না ছেলে পালাই যায় মেয়েকে পাই স্থানীয় মানুষ এবং পুবাইল থানা পুলিশের সহায়তায় রোজা এক দুর্বিষহ বন্দিশালা থেকে মুক্তি পেয়েছে তবে ততক্ষণে ঋত্বিকের ধর্ষণের ফলে দুই মাসের গর্ভবতী হয়েছেন মুসলিম মেয়ে রোজা ইতোমধ্যে সকল ঘটনার জেরে পরিবারহীন হয়ে পড়েছেন রোজা সব হারিয়ে রোজা তার সাথে ঘটে যাওয়া অপরাধের বিচারের দাবি করেন গত বারো মে ভুক্তভোগী রোজা এবং বাংলা এডিশনের অনুসন্ধানী দল বিষয়টি গাজীপুর রেঞ্জ ডিআইজিকে অবহিত করে এবং পুবাইল থানায় গিয়ে ঋত্বিকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন বাংলা এডিশনকে ঘটনার বর্ণনা দেন পুবাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম আমরা জানতে পারলাম যে তার সাথে এইভাবে আপনার অ্যাফিডেভিট করে বিয়ে হয়েছে পরে এখানে ছিল যাক এই সংক্রান্তে পরবর্তী সময়ে এই মেয়েটা আবার আমাদের থানায় হাজির হয়ে হাজির হয়ে একটা এর অভিযোগ দায়ের করে লিখিত এই বিষয়টা আমাদের চাইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন আমরা এটা তদন্ত করে যথাযথ চাইনগত ব্যবস্থা গ্রহণ করব কোসিরামন বক্তব্যের দুই দিনের মাথায় মঙ্গলবার রাতে গাজীপুরের পুবাইল থানার পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করেন মুসলিম নারীদের সতীত্ব নষ্ট করা চক্রের সদস্য ঋত্বিককে তবে ভুক্তভোগী নারীর দাবি অসংখ্য ঋত্বিক নাম পরিচয় গোপন করে মুসলমান মেয়েদের ফাঁদে ফেলছে প্রতিনিয়ত মুসলমান মেয়েদের সতর্ক করতে এবং বিচার পেতে তিনি মামলা করেছেন বলে জানান একটা মেয়ে মানুষের ইজতের দাম যদি তিন চার লাখ টাকা দেওয়া হয় তাহলে তো এই সমাজে বিয়ের কোনো দরকারই নাই তারপর হচ্ছে আমার বাসা থেকে অনেক জোরাজুরি করে আমার কোনো কিছু না করার জন্য কিন্তু আমি বাসা থেকে আমি চাই যে এটা একটা সুস্থ প্রতিপাতক আজকে আমার অবস্থা এরকম আমি যদি চুপ করে থাকি আজকে আমার দেখা দেখি আরও বন্যা চুপ করে থাকবে এর জন্য চাই এটা একটা সুস্থ বিচার হোক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কনের পরিকল্পনা বাস্তবায়ন করতে একদল উগ্র হিন্দুরা মুসলিম মেয়েদের টার্গেটে পরিণত হয়েছে এদের অধিকাংশই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে সখ্যতা গড়ে তোলে যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সতর্কতার সঙ্গে বিচারণ সহ অভিভাবকদের সন্তানদের প্রতি যত্নশীল হওয়ার পরামর্শ দেন মোবাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বর্তমানে যে অনলাইনে যে অপরাধগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ছেলেমেয়েরা জড়াচ্ছে আমাদের সচেতনতা দরকার সচেতনতা দরকার সবাইকে বলতে হবে অনলাইনে ভালো ব্যবহার আছে খারাপ ব্যবহার আছে বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা বা যারা এই অপরাধ আছে তাদেরকে আপনার এই সচেতন না করলে আসলে সচেতন করা আর কোনো উপায় আমাদের নাই তাদের সচেতন করতে হবে যে এই জায়গায় এটা করলে ক্ষতির সম্মুখীন হবে এটা করলে উপকার হবে মুসলিম মেয়েদের সতীর্থ রক্ষা করতে এবং উগ্র হিন্দুদের প্রতিহত করতে বাংলাদেশের মুসলমানদের এখনই প্রতিরোধ গড়ে তোলা উচিত বলে ধারণা করেন ধর্মসচেতনরা